আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার খাতায় টাইম মেনটেন করার নিয়ম, অর্থাৎ আপনাদের যতটুকু সময় দেওয়া হয় আর যতটুকু উত্তর করার জন্য প্রশ্ন দেওয়া হয়, এই দুইটার মধ্যে সামঞ্জস্যতা কীভাবে বজায় রাখবেন। তো আমি শুরু থেকেই শুরু করতেছি, একদম প্রথম থেকে। যারা জানেন না তারাও জেনে নেবেন। আপনাদের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কিন্তু চার ঘন্টার হবে। চার ঘন্টা মানে হচ্ছে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ মিনিটের পরীক্ষা। টোটাল আপনারা দুইশো চল্লিশ মিনিট পাবেন। এখন আপনাদের টোটাল কিন্তু একশো চব্বিশ মার্কের মধ্যে আশি মার্ক অ্যান্সার করতে পারবেন। হ্যাঁ, আশি মার্ক কীভাবে? আপনার ক বিভাগে টোটাল বারোটা প্রশ্ন থাকবে, বারো নাম্বার এক এক করে। তো আপনি বারোর মধ্যে হচ্ছে গিয়ে দশ নাম্বার অ্যান্সার করতে পারবেন। এটা হচ্ছে ক বিভাগের জন্য বা প্রথম পার্টের জন্য। এরপরে আস্তে আস্তে খ বিভাগ। খ বিভাগের জন্য আপনাকে বিশ নাম্বার, চার চার নাম্বার করে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, চার পাঁচে বিশ নাম্বার। কিন্তু চার নাম্বার করে আপনার আটটা প্রশ্ন থাকবে। অর্থাৎ এখানে বারো নাম্বার, মানে এক নাম্বার করে দশটা প্রশ্ন দশ নাম্বার, আর এখানে এক নাম্বার করে বারোটা প্রশ্ন বারো নাম্বার। তো এখানে টোটাল আপনার এই বিশ নাম্বার অ্যান্সার করতে পারবেন বত্রিশ নাম্বারের মধ্যে। এখানে বারো নাম্বারের মধ্যে, এখানে টোটাল বত্রিশ নাম্বারের মধ্যে, আর এই জায়গায় দশ নাম্বার করে প্রতিটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। তো পাঁচ দশে পঞ্চাশ নাম্বার হয়ে গেল, আর আপনার দশ নাম্বার করেই থাকবে, কিন্তু প্রশ্ন থাকবে আটটা। তাহলে আপনি এখান থেকে পঞ্চাশ নাম্বার পাবেন। অর্থাৎ এখানে তিরিশ দশ চল্লিশ, আর এখানে পঞ্চাশ না, এখানে তো আশি হবে, আশি, হ্যাঁ নব্বই শো একশো চব্বিশ নাম্বারের টোটাল মধ্যে আপনি আশি নাম্বার অ্যান্সার করতে পারবেন। এখন কথা হচ্ছে টাইমটা কিভাবে মেনটেন করবেন। এই যে আপনার অনেক কিছু আমি বুঝাইলাম, দেখেন টাইম মেনটেন করার পূর্বে আমি আপনাকে জানিয়ে রাখতেছি যে আপনি কত পৃষ্ঠা করে লিখতে চাচ্ছেন এবং আপনার হাতের লেখার কোয়ালিটি কেমন। সো আমি আমার এক্সাম্পলটা দিয়ে দিই। আমি মিনিমাম পরিমাণ লিখি, অত বেশি লিখি না। সবচেয়ে কম পরিমাণ যতটুকু লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে আমি অতটুকুই লেখার চেষ্টা করি। কিভাবে? আপনার অনার্সের যে খাতাটা থাকবে, এটা একটা খাতা না, আমি ছোট করে আর্ট করে দেখা দিচ্ছি। এই খাতার প্রস্থ থাকবে হচ্ছে দশ ইঞ্চি সমপরিমাণ অথবা সাড়ে নয় ইঞ্চি সমপরিমাণ। সাড়ে নয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি থাকবে এই সাইডটা, ঠিক আছে? আর এই সাইডটা থাকবে এগারো ইঞ্চি থেকে বারো ইঞ্চি সমপরিমাণ, বা স্কেলটা পুরোটাই এক ফুট। হ্যাঁ, এই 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 পাশের সাইডটা। তাহলে বুঝতে পারতেছেন আমাদের সাধারণ খাতাগুলো কিন্তু, আমাদের সাধারণ খাতার রেশিও হচ্ছে কি, প্রস্থ হবে প্রস্থ কত মনে হয়, প্রস্থ আট আর দৈর্ঘ্য হচ্ছে দশ, সাধারণ খাতার রেশিও। কিন্তু আপনাদের অনার্স পরীক্ষার খাতার রেশিও হচ্ছে প্রস্থ দশ আর দৈর্ঘ্য হচ্ছে বারো। তো এই যে একটা ডিফারেন্স, এই ডিফারেন্সটার কারণে কিন্তু শিক্ষার্থীরা কি করতে পারেন না, ঠিকঠাক টাইম মতো পরীক্ষার খাতায় অ্যান্সার করতে পারেন না। তাহলে আপনাদের কি করতে হবে, বড় খাতায় প্র্যাকটিস করতে হবে। স্কেল টানার পর আপনার এই যে দশ ইঞ্চি থেকে নয় ইঞ্চি হয়ে যাবে, আর বারো ইঞ্চি থেকে এগারো ইঞ্চি হয়ে যাবে স্কেল মার্জিন দেওয়ার পর। হ্যাঁ, তো মার্জিন দেওয়ার পর আপনার খাতার দৈর্ঘ্য হবে নয় ইঞ্চি, সরি দৈর্ঘ্য হবে, প্রস্থ হবে নয় ইঞ্চি, দৈর্ঘ্য হবে এগারো ইঞ্চি। এখন এই এতটুকু দৈর্ঘ্য প্রস্থের মধ্যে মোটামুটি আপনি এইদিকে এরকম করে টোটাল আঠারোটা থেকে হ্যাঁ একুশটা লাইন পর্যন্ত যদি লেখেন তাহলে আপনার লেখাটা ঠিক আছে। আঠারো লাইনের কম লেখলে পাতলা হয়ে যাবে, আর একুশ লাইনের যদি বেশি লেখেন সেক্ষেত্রে আবার বেশি ঘন হয়ে যাবে। তো বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। আর এক একটা লাইন, মানে আমি দাড়ি বরাবর লাইন বলতেছি না, সোজা লাইনের কথা বলতেছি, এক একটা লাইনে মিনিমাম চারটা শব্দ থাকতে হবে, সর্বোচ্চ আপনি যতগুলো ধরাইতে পারেন। চারটার কম শব্দ যদি আপনি ধরান তাহলে আপনার লেখাগুলোও পাতলা হয়ে যাবে। তো এতটুকু পর্যন্ত বুঝতে পারলেন। এখন আমি আপনাদের জন্য মিনিমাম একটা লেভেল এখানে ঠিক করে দিচ্ছি যে কতটুকু ন্যূনতম লিখতে হবে। দেখেন, ক বিভাগের জন্য দুই থেকে তিন পৃষ্ঠা, দুই থেকে তিন পেজ লাগবে। হ্যাঁ, এটা ম্যান্ডেটরি, এটা মানে এটা কাস্টমাইজ করা যাবে না, যতটুকু লাগবে ততটুকুই লাগবে। এরপর আসে খ বিভাগ। খ বিভাগের জন্য আপনার প্রশ্নের অ্যান্সার করতে হবে পাঁচটা, আর প্রতিটা প্রশ্নের জন্য যদি আপনি দুই পেজ করে লেখেন অর্থাৎ দশ পেজ লিখতে হবে। এটা হচ্ছে খ বিভাগের জন্য মিনিমাম, এর চেয়ে কম লিখলে কিন্তু ভালো নাম্বার পাবেন না। এরপর আসে গ বিভাগ। গ বিভাগের জন্য দশ নম্বরের জন্য আপনি সরি এখানে পাঁচটা প্রশ্ন যদি আপনি চার পেজ করে লেখেন তাহলে চার পাশে বিশ পেজ আসে। তো আলটিমেটলি আপনার বত্রিশ থেকে তেত্রিশ পেজ লিখতে হবে, ঠিক আছে? তো এই তেত্রিশ পেজ বা বত্রিশ পেজ লিখতে আপনাকে টোটাল সময় দেওয়া হবে দুইশো চল্লিশ মিনিট। এই যে দুইশো চল্লিশ মিনিট সময় আপনাকে দেওয়া হবে, আপনি যদি একটা হিসাব করেন এখান থেকে কিন্তু দশ মিনিট আপনারা কর্তন করে রাখে দেন, কারণ কখনো কখনো মার্জিন দিতে দিতে দশ মিনিট চলে যায়, বা ওএমআর শিট পূরণ করতে দশ মিনিট চলে যায়, বা প্রশ্ন পড়ে দেখতে দশ মিনিট চলে যায়। তাহলে আপনার হাতে থাকতেছে দুইশো তিরিশ মিনিট অ্যান্সার করার জন্য। এখন তাহলে আপনারা একটা জিনিস এখানে ক্যালকুলেশন করেন যে দুইশো তিরিশ মিনিট সময় ভাগ হচ্ছে আপনি যদি তেত্রিশ পৃষ্ঠা লেখেন তাহলে প্রতি পৃষ্ঠার জন্য seven six point nine six বা এখানে সাত মিনিট করে সময় পাবেন। এখন আপনার কাজ হচ্ছে আপনি প্রতি পৃষ্ঠা যেন সাত মিনিট করে লিখতে পারেন ন্যূনতম, এতটুকু আপনাকে স্কেল আপ হতে হবে, না হলে কিন্তু পরীক্ষায় পুরো অ্যান্সার করতে পারবেন না, ঠিক আছে? এখন যদি আপনারা বলতে পারেন যে তাহলে সাত মিনিটের যদি বেশি কম সময় লাগে আপনার, তাহলে আপনি আরও বেশি করে বাড়ায় লিখবেন। কিন্তু মোটামুটি অ্যাজ ইউজুয়াল আমি যতটুকু জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাত মিনিটে একটা পেজ লেখাটা মোটামুটি নর্মাল পর্যায়ে পড়ে, না খুব ভালো না খুব খারাপ, বা এটা মিনিমাম লেভেল পর্যন্ত পড়ে। এখন আপনি বলতে পারেন স্যার আপনি কতটুকু লিখছেন? আমি এই তেত্রিশ পেজ করেই লিখছি, আমার প্রত্যেকটা খাতার লেন্থ, উত্তরের দৈর্ঘ্য সব কিছুই সেম টু সেম। আমি আমার প্রতিবার তেত্রিশ পৃষ্ঠায় হয় এবং একটা করে লুজ নিতে হয়, কারণ ওই একটা খাতায় কিন্তু তেত্রিশটা পৃষ্ঠা থাকে না। হ্যাঁ, তো প্রতিবারই আমাকে লুজ নিতে হয় একটা দুইটা পাতা লেখার জন্য, কারণ ওইখানে মনে হয় কতটা যেন থাকে আমি ভুলে গেছি।
তো যতটুকুই হোক আমার অন এভারেজ তেত্রিশ বা বত্রিশ পেজ, বা যখন একটু বেশি সময় পাই যেমন অঙ্ক সাবজেক্টগুলোতে, তো সেগুলোতে আবার মনে করেন অঙ্ক লিখে পরে দেখলাম যে একটু থিওরি লিখে একটা প্রশ্ন, তো ওইগুলোতে অনেক লম্বা করে লিখি। মোটের উপর তেত্রিশটাই আমার স্ট্যান্ডার্ড, তো আপনারাও তেত্রিশ পেজ করে লিখতে পারেন। এখন বলতে পারেন যে ঠিক আছে তেত্রিশ পেজ করে তো লিখবো, এখন কোন প্রশ্নের জন্য কতটুকু করে লিখবো? দেখেন ক বিভাগের জন্য আপনার দুই পেজ বা তিন পেজ এটা ম্যান্ডেটরি, এর কম বা বেশি হয় না। দুই পেজের কমে তো লেখা সম্ভব না, তিন পেজের বেশি তো লাগেও না, তো দুই তিন পেজ এটা যে কোনো একটা হবে। পেজ বলতে কি বোঝায় দেখেন, এটা অনেকে বলতে পারে যে পেজ কি, এই পাশের একটা এইটা সাইড হচ্ছে পেজ, হ্যাঁ, এই পাশের আরেকটা এটা সাইড হচ্ছে পেজ, এই পাশে একটা হচ্ছে পেজ। যেমন একটা বইয়ে বইয়ে কিন্তু পেজ নাম্বার লেখা থাকে, দেখেন তো এইটা বইয়ে লেখা আছে এই পাশে তেইশ নাম্বার পেজ, আর একই এই উল্টা পাশে এই পাশে আছে চব্বিশ নাম্বার পেজ। তো এই একটা পাতায় কিন্তু দুইটা পেজ, একটা হচ্ছে পেজ নাম্বার চৌ তেইশ আর এই পাশে হচ্ছে পেজ নাম্বার চব্বিশ। এইভাবে আপনারা দুই পেজ বা তিন পেজ করে লিখবেন, তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে ক বিভাগের জন্য। এখন খ বিভাগের জন্য তো আপনার চার নাম্বার থাকে, তো চার নাম্বারের জন্য দুই পেজ লেখা মিনিমাম ভালো, এর বেশি লেখার দরকার নাই আমার মনে হয়, কারণ এখানে মাত্র নাম্বার চারটা, এখানে বেশি ভালো লিখতে পারলেও এই জায়গায় বেশি লেখার দরকার নাই, কারণ নাম্বার চারটা আপনার দুই পেজ করে ঠিক আছে। তো দুই পেজ করে যদি পাঁচটা প্রশ্নের অ্যান্সার করেন এখানে দশ পেজ, আর আগের জায়গায় মনে করেন তিন পেজ, তাহলে তেরো পেজ আপনার লাগতেছে এই ক আর খ বিভাগের জন্য। এরপর আসি গ বিভাগ। এখন গ বিভাগে যদি পাঁচ নাম্বার পাঁচ নাম্বার করে দুইটা প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা দুই পেজ আর দুই পেজ করে চার পেজ লিখতে পারেন। এখন আপনার হাতের লেখা যদি ফার্স্ট হয় তাহলে আড়াই পেজ আর আড়াই পেজ করে পাঁচ পেজ লিখতে পারেন, তবে এত বেশি রিস্ক নিতে যায় না। যদি আপনি লিখতে পারেন তাহলে লেখেন, যদি না লিখতে পারেন তাহলে দুই পেজ দুই পেজ করে চার পেজে লেখেন। এখন বলতে পারেন স্যার চার নাম্বারের জন্য আমি চার পেজ লিখব, দুই পেজ লিখবো, আর পাঁচ নাম্বারের জন্য দুই পেজ, হ্যাঁ এটাই স্ট্যান্ডার্ড, এর থেকে কম লিখলে তো হবে না। এখন কখনো কখনো প্রশ্ন হয় কি একটা নাম্বারে দেয় ছয় আরেকটা দেয় চার, তো ছয়ের জন্য আপনারা আড়াই পেজ থেকে চার পেজ পর্যন্ত লিখতে পারেন, আর চারের জন্য দুই পেজ করে লিখে দিলেই যথেষ্ট, ঠিক আছে। এখন এই জায়গায় আপনারা চাইলে তিন পেজও লিখতে পারেন বা আড়াই পেজ লিখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি সাত আর তিন নম্বরের রেশিও থাকে সেক্ষেত্রে আপনারা এই জায়গায় মাস্ট বি তিন থেকে চার পেজ লিখবেন, হ্যাঁ, আর এই জায়গায় হচ্ছে এক থেকে দুই পেজ লিখবেন, এর বেশি লেখার দরকার নেই। তো এই হচ্ছে আপনাদের বিষয়। তো পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই আধা ঘন্টা আগে পৌঁছাবেন। আশা করা যায় আজকে অনেকগুলো বিষয় আলোচনা করেছি। আপনাদের যদি অন্য কোনো বিষয় জানার প্রয়োজন হয় আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। অনার্স থার্ড ইয়ারের অঙ্ক সাবজেক্টগুলো অর্থাৎ ম্যাথ সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে সেখানে পড়ানো হচ্ছে অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী ধারাবাহিকভাবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।